চারিদিকে ফরেস্ট, চারিদিকে গ্রিনারি আর গ্রিনারি। ও ভাই, ও বন্ধুরা, আমি Palash Ghosh, এ হলো আমার বন্ধু দীপেন্দ্র সিংহ।
হ্যালো হ্যালো গাইস,
আমরা ঘুরতে এসেছি কুলিক ফরেস্টে, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। খুব সুন্দর একটা জায়গা, আপনারা চাইলে চলে আসতে পারেন। আপনাদেরকে যেখান থেকে আসুন, আপনাদেরকে শিলিগুড়ি মোড়ে আসতে হবে। শিলিগুড়ি মোড় থেকে যে কোনো টোটো ধরে বা অটো ধরে আপনারা কুলিকে যে কাউকে বললে হবে কুলিক ফরেস্টে যাবো, সেখান থেকে আপনারা চলে আসতে পারবেন। ওখান থেকে একদম ফ্রি অফ কস্ট। এই ফরেস্টে ঢুকতে গেলে কোনো রকমের টাকা পয়সা কিছু দিতে লাগে না, জাস্ট এন্ট্রি লিখে দিতে হয় আর এক্সিট টাইম দিতে হয়। আপনাদের সকাল দশটা থেকে চারটা অবধি টাইম আছে।
খুব সুন্দর জায়গা, আসতে পারেন, ঘুরে খুব মজা পাওয়া যাবে এবং খুব ভালো জায়গা।
আর
এখানে আপনার মাছ থেকে শুরু করে প্রায় পক্ষীরালয় বেশ ভালো ভালো এরা সংরক্ষণ করে রেখেছে, বেশ ভালো জায়গা, আসতে পারেন।
চারিদিকে একদম গ্রিনারি, এই যে দেখুন চারিদিকে সবুজ আর সবুজ, চারিদিকে সবুজ আর সবুজ। হ্যাঁ, এই পাশেই কুলিক নদী আছে। হ্যাঁ, আপনাদেরকে এখন দেখাতে পারছি না, তো ওই পারে আছে। আর এখানে অ্যাকোয়ারিয়াম আছে খুব সুন্দর, তারপর পক্ষীালয় আছে, সেটাও খুব সুন্দর। বন্ধুত্ব সবসময় চাইবেন যে অটুট থাকুক।
একদম।
হ্যাঁ, এর বাড়ি হলো মালদায়, আমি থাকি রায়গঞ্জে। তো বন্ধুত্বর টানে কিন্তু এই অত দূর থেকে এখানে এসছে। তো আমি জানি না কতটা ওকে আমোদ প্রমোদটা দিতে পারলাম, আশা করি ওকে খুব ভালো লাগবে।
না না, খুব সুন্দর লেগেছে ঘুরে।
আর আমাদের জীবনে চলাফেরা করার পথে বর্তমানে আমরা এত স্ট্রেস নিয়ে ফেলি, আর কাজে কর্ম আমরা সব সময় এত ব্যস্ত, তো মাঝে মধ্যে আমার মনে হয় মাসে অন্তত একবার হোক বা দুবার হোক আপনার এরকম গ্রিনারি বা এরকম আপনাদের সবুজায়ন দেখতে আর কি, হ্যাঁ, প্রকৃতির মাঝে চলে আসবেন, স্ট্রেস অনেক দূর হয়ে যাবে এবং অনেক মাইন্ড রিল্যাক্স হবে। এতে পরবর্তীকালে আপনাদের কাজের ক্ষেত্রে ফোকাসটাও অনেক সুন্দরভাবে হবে।
একদম
হ্যাঁ, তো আজকে আমরা এখানে রাখছি। যদি দীপেন্দ্র কিছু বলার থাকে বলতে পারিস ভাই।
আসুন, এসে ঘুরে যান, খুব দারুণ জায়গা, খুব ভালো জায়গা, এসে শান্তি পাবেন। মনে অনেক অবসাদ থাকতে পারে মানুষের, অনেক ইয়ে থাকতে পারে, কিন্তু খুব ভালো লাগবে এসে ঘুরে যান। এখানে এসে খুব মনোরম পরিবেশ, খুব সুন্দর পরিবেশ।
খুব সুন্দর মনোরম পরিবেশ। Bye, tata, আপনারাও আসবেন।
Bye, tata.